যে 20 টাকা দামে ডেয়ারি মিল্ক, এটা আবার 105 টাকা কিনা 240 টাকা বিক্রি।
এই যে 20 টাকা দামের
এই যে 30 পিসের তরমুজ, আপনার হ্যাঁ 270 টাকা কিনা 600 টাকা বিক্রি, 60 টাকা বিক্রি, 26 টাকা কিনা পড়বে কেলে, চায়না কেলে।
তরমুজ না?
এটা হলো আপনার ডোরিমন ললিপপ, এটা 155 টাকা কিনা পড়বে, 300 টাকা।
আচ্ছা, ডোরিমন ললিপপ,
এই যে আছে স্ট্রবেরি চক, এখানে আছে 30 পিস, 600 টাকা বিক্রি, 270 টাকা কিনা। এ লাভ লিচু, লাভ লিচু 110 টাকা কিনা, 300 টাকা বিক্রি।
লাভ লিচু, হ্যাঁ এই যে দেখুন সাদা নাড়ু, এই যে দেখতে পাচ্ছেন,
সাদা নাড়ু, দুধের নাড়ু, এটা কিনা পড়বে আপনার 100 টাকা, 40 পিস 100 টাকা। বুনবুনি জ্যামস, এখানে আছে আপনার 50 পিস, 250 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 80।
এটা
48 পিস আছে, 240 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 125 টাকা। নারকেলের নাড়ু, এখানে 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 95 টাকা।
আইটেমের কিন্তু অভাব নেই।
36 পিস মাত্র 50 টাকা কিনে বিক্রি হবে 180 টাকা। বাদামি 40 পিস 200 টাকা বিক্রি, 40 পিস 200 টাকা আপনি কিনে পড়বে 95 টাকা।
এই যে দেখুন 40 পিস 200 টাকা বিক্রি, কেনা কত?
450 টাকা বিক্রি, 240 টাকা কিনে পড়বে।
240 টাকায় কেনা।
সন্দেশ, এখানে আছে আপনার 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 70 টাকা।
হ্যাঁ ইনো, হ্যাঁ
450 টাকা বিক্রি, এটা হলো ইন্ডিয়ান ইউনো, 450, হ্যাঁ 450 টাকা বিক্রি, কিনে পড়বে মাত্র 100 টাকা।
ইন্ডিয়ান ইনো,
যে 5 টাকা দামে চকো চকো আছে, হ্যাঁ এখানে 80 পিস মাল আছে, 400 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 240, 270 টাকা কিনে পড়ে 480 টাকা বিক্রি।
চকো চকো না?
লিপস্টিক চকলেট, এটা লাইটিং, এখানে 30 পিস আছে, 300 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 200 টাকা।
আচ্ছা,
বেশি 600 টাকা বিক্রি, 260 টাকা কিনে পড়বে।
এই ব্যবসাটাতে আসলে লাভ কতটুকু হয় ভাই একটু বলতেন যদি।
ইনশাল্লাহ যদি এগুলা লাভ আছে, যদি আপনি ঠিকমতো ব্যবসা করতে পারেন, 1000 টাকার মাল বিক্রি করলে আপনার 300 টাকা লাভ হবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি চলে আসছি ঢাকার বেগম বাজার বলে এটাকে, ঠিক আছে? আর আজকে আপনাদেরকে সন্ধান দিয়ে যাচ্ছি এই বাচ্চাদের যে সকল ফুড আইটেম গুলো রয়েছে, ঠিক আছে? দেখুন এই চকলেট, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড বলেন, লোকাল বলেন, বিভিন্ন ধরনের চকলেট প্লাস আপনি বাচ্চাদের যাবতীয় ফুড আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে কিন্তু চলে আসছিলাম বেগম বাজার বলেছি, বেগম বাজারের নুর মোহাম্মদ স্টোর। হ্যাঁ, আর নুর মোহাম্মদ স্টোরের মালিক কিন্তু আমাদের ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে কি কি আইটেম আছে ভাইয়া?
আমাদের কাছে বাচ্চাদের যত ফুড আইটেম, যত চকলেট, আচার, চানাচুর, বিস্কিট টিস্কিট সবগুলো আমাদের কাছে পাইকারি হোলসেল সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করা হয়, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে না? আচ্ছা, আপনারা কি কুরিয়ারে পণ্য পাঠান?
আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পণ্য পাঠাই।
পণ্য পাঠান না?
হ্যাঁ, ট্রান্সপোর্টের 64 জেলায় আমরা ট্রান্সপোর্টের টাকাগুলো আমাদেরকে ব্যাংকে বা বিকাশে আগে পেমেন্ট করার পরে আমরা তারপরে মাল ফুল পেমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে কিভাবে ভাইয়া? আচ্ছা, ফুল পেমেন্ট আগে করতে হবে না?
কন্ডিশনে কোনো মাল দেওয়া হয় না।
আসলে কন্ডিশনে কিন্তু
আমাদের চকলেটের আইটেম তো ওইগুলা আসা যাওয়াতে যদি কেউ যদি কন্ডিশনে মালগুলো অর্ডার দিয়ে না নেয় তাহলে মালগুলো আসা যাওয়াতে নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা কোনো কন্ডিশন করে টাকা পাঠাবেন, মাল যাবে
এই ব্যবসাটাতে আসলে লাভ কতটুকু হয় ভাই একটু বলতেন যদি।
ইনশাল্লাহ। যদি এগুলা লাভ আছে, যদি আপনি ঠিকমতো ব্যবসা করতে পারেন, 1000 টাকার মাল বিক্রি করলে আপনার 300 টাকা লাভ হবে।
1000 টাকার মাল বিক্রি করলে 300 টাকা লাভ না?
পাইকারি বিক্রি করলে 300 টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আপনারা তো মূলত এই সারা বাংলাদেশে 64 জেলায় তো পণ্য পাঠান না?
হ্যাঁ, 64 জেলায় পণ্য পাঠাই।
কেমন ছাড়া পান আপনারা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক।
অনেক না? আসলে কিছু আইটেম যদি আমাদেরকে দেখাতেন ভাইয়া।
এই যে ভাই চোখ চকলেট, এখানে আছে 30 পিস, খুচরা 600 টাকা বিক্রি, আমার কিনা পড়বে 260 টাকা।
আচ্ছা, 30 পিস না? 260 টাকা না?
হ্যাঁ, দ্বিগুণের চেয়ে বেশি, 600 টাকা বিক্রি, 260 টাকা কিনে পড়বে।
তো লাভ তো দ্বিগুণের চেয়েও বেশি দেখছি। আচ্ছা, এরপর?
এরপর 5 টাকা দামের একটা আছে চোখ, এগুলা কিনে পড়বে আপনার 305 টাকা, বিক্রি হবে আপনার 500 টাকা, 500 টাকা বিক্রি।
হ্যাঁ, 500 টাকা। আচ্ছা, খুচরা পার পিস কত বিক্রি হবে?
খুচরা পার পিস 5 টাকা। নতুন আসছে, এটা হলো টর্টোইস কাপসিম, এখানে আছে 100 পিস, এখানে বিক্রি হবে আপনার 500 টাকা, কিনে পড়বে 260 টাকা, সরি 360 টাকা, 360 টাকা কিনে পড়বে।
360 টাকা না? আচ্ছা,
এবং চোখের মধ্যে আরো আইটেম আছে, এই যে 30 পিসের তরমুজ আপনার, হ্যাঁ 270 টাকা কিনা, 600 টাকা বিক্রি, 270, হ্যাঁ 270 টাকা,
দেখি, তরমুজ না? 600 টাকা বিক্রি নাকি? আপনাদের কাছ থেকে পাইকারি ক্রয় করবে কত?
270 খুচরা বিক্রি হবে 600 টাকা, 600 টাকা খুচরা বিক্রি, অনেক লাভ আছে।
270, 600 টাকা খুচরা বিক্রি না? লাভ তো অনেক দেখতেছি ভাইয়া।
এরপরে আছে লিপস্টিক চকলেট, এটা লাইটিং, এখানে 30 পিস আছে, 300 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 200 টাকা, 200 টাকা কিনে পড়বে।
আচ্ছা, 200 টাকা কিনা। আচ্ছা,
এই যে আছে ফুটবল চোখ, এখানে আছে 30 পিস, আপনি কিনা পড়বে 270 টাকা, 270 টাকা কিনা, 600 টাকা বিক্রি, 600 টাকা বিক্রি, অনেক লাভ, হ্যাঁ অনেক লাভ।
270 কেনা, 600 টাকা বিক্রি। লাভ তো অনেক ভাইয়া দেখতেছি।
যে 5 টাকা দামের চকো চকো আছে, হ্যাঁ এখানে 80 পিস মাল আছে, 700 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 240 টাকা।
চকো চকো না?
চোখের মধ্যে আরো আইটেম আছে, এখানে কালারিং চোখ, এখানে হ্যাঁ কালারিং চোখ, এখানে 5-6 কালার মিলানো আছে।
আচ্ছা, কালারিং চোখ না?
এখানে আছে আপনার 100 পিস 500 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 305 টাকা, 305 টাকা কিনা।
305 টাকা কেনা না?
এই যে আছে স্ট্রবেরি চোখ, এখানে আছে 30 পিস, 600 টাকা বিক্রি, 270 টাকা কিনে পড়বে, 270 টাকা, 600 টাকা বিক্রি, অনেক লাভ, অনেক লাভ।
আচ্ছা, এরপর 270 টাকা কেনা, 600 টাকা বিক্রি না? তো লাভ তো দেখতেছি অনেক ভাইয়া, অনেক লাভ। এই যে দেখুন।
এখানে আছে দেশি চোখ, দেশি চোখ বল, এটা 270 টাকা কিনা পড়ে, 270 টাকা কিনা পড়ে, 480 টাকা বিক্রি, পার পিস 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো পার পিস কত করে বিক্রি হবে? 10 টাকা বিক্রি না?
হ্যাঁ, এরপরে আছে দেশি কিন্ডার জয়, এখানে হ্যাঁ দেশি কিন্ডার জয়, এখানে আছে আপনার 45 পিস, 450 টাকা বিক্রি, আপনার 240 টাকা কিনা পড়ে, 450 টাকা বিক্রি, 240 টাকা কিনে পড়বে, কিনা হ্যাঁ 450 টাকা খুচরা বিক্রি।
আচ্ছা, দেশি কিন্ডার জয়, হ্যাঁ। আচ্ছা, 240 টাকা কেনা, হ্যাঁ, 450 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা,
এরপরে ইনো আছে 450 টাকা বিক্রি, এটা হলো ইন্ডিয়ান ইনো, 450, হ্যাঁ 450 টাকা বিক্রি, কিনে পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা কিনা 450 টাকা বিক্রি, অনেক ভালো ইন্ডিয়ান মাল।
ইনো, হ্যাঁ, ইন্ডিয়ান ইনো 100 টাকা কেনা। কি বলেন ভাই, এগুলো ভালো তো? আচ্ছা, ইন্ডিয়ান মাল দেখতেছেন,
এই যে দেশি আইটেম, এখানে আছে আপনার 30 পিস করে 450 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 55 টাকা মাত্র, 55 টাকা, এটা বাংলাদেশি, মাত্র 55।
হ্যাঁ, 55 টাকা মাত্র। আচ্ছা, আপনার কাছে তো আইটেম দেখতেছি অনেক আছে ভাইয়া, সবই কি আসলে বাচ্চাদের ফুড আইটেম নাকি?
অনেক আইটেম, অনেক আইটেম আছে আমাদের কাছে। জি জি, সব বাচ্চাদের। এই যে এটা হলো আপনার ডোরিমন ললিপপ, এটা 155 টাকা কিনা পড়বে, 300 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি, কিনা পড়বে 155 টাকা।
আচ্ছা, ডোরিমন ললিপপ, 300 টাকা বিক্রি না? প্রায় 145 টাকা লাভ না?
জি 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 জি, অনেক লাভ, অনেক লাভের আইটেম আছে।
আচ্ছা, এগুলো ভাই কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
এইভাবে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে ফোন দিবে, ফোন দিয়ে ব্যাংকে বা বিকাশে টাকা পাঠাইবেন, বা সরাসরি আসলেও আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
সরাসরি না বলতেছি, সর্বনিম্ন কত পিস নিতে হবে আমি বলতেছি ওইটা
আপনি যাই নেন, আসলে যাই নিতে পারেন, এমনি কার্টনে 20 পিস থাকে, কার্টন ধরে নিলে আরো ভালো হবে, কার্টন ধরে।
কার্টনে 20 পিস থাকে। আর ধরেন আমি অনলাইনে আপনাদেরকে অর্ডার দিলাম তো,
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে আপনার ব্যাংকে টাকা পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা
এই যে শীতের আইটেম বাদামি, বাদাম বা বাদামি, এগুলা ওইখানে 48 পিস আছে, 240 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 125 টাকা।
আচ্ছা, 125 টাকায় কেনা না?
হ্যাঁ, 125 টাকা কিনা, 240 টাকা বিক্রি, অনেক লাভ।
লাভ তো প্রায় দেখি একদম দ্বিগুণ, একদম দ্বিগুণ লাভ কিন্তু, ঠিক আছে?
এরপর শীতের আইটেম আরো আছে সন্দেশ।
সন্দেশ না?
জি, সন্দেশ এখানে আছে আপনার 40 পিস, 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 70 টাকা।
হ্যাঁ, 70 টাকায়, 70 টাকায় কেনা, 200 টাকায় বিক্রি।
70 টাকা কিনে 200 টাকা বিক্রি, 70 টাকা কিনা 200 টাকা বিক্রি।
দেখুন সন্দেশ কিন্তু, হ্যাঁ, খুবই দারুণ আইটেম কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে।
জি, এই যে আরেকটা সন্দেশ আছে 40 পিস, 100 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা, 25 টাকায় কিনে 100 টাকা বিক্রি, প্রায় 75 টাকা প্যাকেটই লাভ নাকি?
মাত্র 25 টাকা কিনা, 100 টাকা বিক্রি, প্যাকেটে লাভ। হ্যাঁ, পাইকারি প্যাকেটে লাভ।
আচ্ছা
এরপর আছে আপনার এই যে নাড়ুর আইটেম আছে, নারকেলের নাড়ু, এখানে 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 95 টাকা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আইটেমের কিন্তু অভাব নেই, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা কিনে পড়বে, 200 টাকা বিক্রি।
আচ্ছা, প্রত্যেকটা আইটেমই দেখতেছি লাভ কিন্তু অনেক থাকছে, ঠিক আছে?
এটা হলো তিলের লাড়ু, 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 95 টাকা।
তিলের লাড়ু না? 95 টাকা।
95 টাকা কিনা, 200 টাকা বিক্রি।
আচ্ছা, 95 টাকা কেনা আর 200 টাকা বিক্রি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাড়ু, হ্যাঁ, তিলের লাড়ু।
জি, তিলের লাড়ু। এই যে বাদামি 40 পিস 200 টাকা বিক্রি, 40 পিস 200 টাকা, আপনি কিনা পড়বে 95 টাকা, মাত্র 95 টাকা।
এই যে দেখুন 40 পিস 200 টাকা বিক্রি, কেনা কত? 95 টাকা, প্রায় 105 টাকাই লাভ। হ্যাঁ,
এ আছে সাদা নাড়ু, সাদা নাড়ু দুধের নাড়ু, এটা কিনা পড়বে আপনার 100 টাকা, 40 পিস 100 টাকা, 40 পিস 100 টাকা।
সাদা নাড়ু এই যে দেখতে পাচ্ছেন 40 পিস 100 টাকা।
এটার মধ্যে 4টা কালার আছে, স্ট্রবেরি আছে, অরেঞ্জ আছে, সাদা আছে, হলুদ আছে, 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার কি অ্যাভেলেবেল আছে?
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা ফোন দেবেন, ইয়া করবেন, আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে মাল কিনতে পারবেন।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা যাদের যে পণ্য প্রয়োজন চাইলে কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে দেখুন,
এ আছে বুনবুনি জ্যামস, এখানে আছে আপনার 50 পিস, 250 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 80 টাকা।
এটা মাত্র 80 টাকা।
আর মাত্র 80 টাকা কিনে 250 টাকা বিক্রি।
আচ্ছা, প্রত্যেকটাই তো দেখতেছি ভাই দ্বিগুণ লাভ, তাহলে কি যে কেউ আসতে পারে এই ব্যবসায়?
জি, দ্বিগুণ লাভ। সবাই আসতে পারবে, আপনার মন চাইলে আপনি ভিডিও করতেন, আপনার ভিডিও সাইডে ব্যবসা করতে পারবেন।
অনেক অনেক বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক, ঠিক আছে? তারা কি চাইলে এই ব্যবসাটা নিতে পারে ভাইয়া?
হ্যাঁ পারবে পারবে। 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 85, মাত্র 85 টাকা কিনে, 40 পিস 200 টাকা বিক্রি, 85 টাকা কিনে।
মাত্র 85 টাকা। আর আপনার কাছে দেখতেছি, আচ্ছা,
মোবাইল জেমস, এখানে আছে 40 পিস 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা কিনে 200 টাকা বিক্রি।
মাত্র 80 টাকায় কেনা,
এই শাহি মশলা এখানে আছে 36 পিস 180 টাকা বিক্রি।
36 পিস,
যদি কেউ চায় শুধু এই মশলা দিয়ে ব্যবসা করতে পারে, 36 পিস মাত্র 50 টাকা কিনে বিক্রি হবে 180 টাকা, 50 টাকা কিনা 180 টাকা বিক্রি।
50 টাকায় কেনা, 180 টাকায় বিক্রি। ভাই রে ভাই, লাভ তো দেখতেছি হিউজ পরিমাণ। হ্যাঁ,
এ আছে আপনার 10 টাকার টেস্টি সল্ট।
টেস্টি সল না?
জি, এখানে আছে আপনার 24 পিস 240 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 110 টাকা, 110 টাকা কিনে 240 টাকা বিক্রি।
110 টাকায়। কি বলেন ভাই, পুরো অর্ধেকই তো লাভ,
এর মধ্যে 20 টাকার আছে, 5 টাকার আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন। 20 টাকার 5 টাকা প্যাকেটে মাল আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন।
মানে 20 টাকা প্লাস 5 টাকা প্যাক নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, এরপর দেখি
এরপরে আছে আপনার চা পাতা, চা পাতা কিনে পড়বে আপনার 90 টাকা, 90 টাকা কিনা 240 টাকা বিক্রি।
আচ্ছা, 90 টাকা। আচ্ছা আচ্ছা, 90 টাকা কেন? এটা কি ডজন ভাইয়া?
2 ডজন 90 টাকা, 2 ডজন 90 টাকা, 240 টাকা বিক্রি।
2 ডজন 90 টাকা না? আচ্ছা, 240 টাকা বিক্রি।
এরপরে আছে কালার লিচু, জি, আপনার কিনা 200 টাকা বিক্রি, কিনা পড়বে 110 টাকা।
লিচু না? আচ্ছা, কত পিস আছে এর ভিতর?
এখানে আছে আপনার 100 পিস।
আচ্ছা,
এ লাভ লিচু, লাভ লিচু 110 টাকা কিনা 300 টাকা বিক্রি, 110 টাকা কিনা 300 টাকা বিক্রি।
লাভ লিচু, হ্যাঁ, এই যে দেখুন 300 টাকা বিক্রি, 110 টাকায় কেনা। কি বলেন ভাই, লাভ তো শুধু লাভ আর লাভ দেখতেছি আমরা।
লাভ আর লাভ, আমাদের থেকে ব্যবসা করলে লাভ পাবেন অনেক ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসলে যে কেউ চাইলেই কি এই ব্যবসা শুরু করতে পারবে ভাইয়া?
সবাই করতে পারবে, যে চায় সবাই করতে পারবে।
এখানে কিন্তু আমরা আইস লরিও দেখতে পাচ্ছি, এই যে দেখুন গরমের আইস লরি, হ্যাঁ, এই যে
যে গরমের আইস আপনার এখানে আছে 40 পিস, 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 88 টাকা।
মাত্র 88 টাকা,
88 কিনে 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি, 88 কিনা 200 টাকা বিক্রি দেখতে পাচ্ছেন।
জি,
আপনি আগে দেখবেন এক একটা পণ্যের লাভ কত হয়।
এই যে আমাদের কাছে হুইল, আমাদের কাছে সার্ফ এক্সেল পাউডার আছে,
হ্যাঁ, এই যে দেখুন সার্ফ এক্সেল পাউডারও কিন্তু রয়েছে, ঠিক আছে,
এখানে আছে আপনার 36 পিস, 180 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 70 টাকা।
70 টাকায় কেনা 180 টাকা বিক্রি।
70 টাকা কিনে 180 টাকা বিক্রি।
আচ্ছা, কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
এই যে ম্যাঙ্গোবার আছে, এটা 40 পিস, 200 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে 125 টাকা।
হ্যাঁ, এই যে দেখুন 125 টাকায় কেনা
125 টাকা কিনা 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি। দেখুন প্রত্যেকটা।
এই যে কেলে আছে, কেলে আছে 26 টাকা পড়ে, 60 টাকা বিক্রি, 26 টাকা কিনা পড়বে কেলে, চায়না কেলে।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে ডেইরি মিল্ক দেখতে পাচ্ছি ভাই, এই যে
ডেয়ারি মিল্ক আছে, এখানে আছে 24 পিস, 240 টাকা বিক্রি, মাত্র 100 টাকা কিনা পড়বে।
100 টাকায় কেনা।
100 টাকায় কিনা 240, এর মধ্যে আছে 24 পিস, 240 টাকা বিক্রি, আপনি কিনে পড়বে মাত্র 100 টাকা, 10 টাকা বিক্রি।
কত পিস আছে ভাই এর ভিতরে? 24 পিস না? আচ্ছা, পার পিস 10 টাকা করে বিক্রি করবে নাকি?
যে 20 টাকা দামে ডেয়ারি মিল্ক, এটা পড়ে 105 টাকা কিনা 240 টাকা বিক্রি।
এই যে 20 টাকা দামের 105 টাকায় কেনা 240 টাকায় বিক্রি।
হ্যাঁ, 240 টাকা বিক্রি।
প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনি লাভ দেখবেন অনেক।
এ আছে 5 টাকা দামের ডেয়ারি মিল্ক, এটা পড়বে 55 টাকা, বিক্রি হবে 120 টাকা।
120 টাকা।
55 টাকা কিনে 120 টাকা বিক্রি।
আচ্ছা, প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ লাভ থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এ আছে টেস্টি হসবি গুঁড়া, এখানে এখানে এটা বিক্রি হবে 250 টাকা, আপনি কিনা পড়বে 130 টাকা, 250 টাকা বিক্রি, 130 টাকা কিনে 250 টাকা বিক্রি।
130 টাকা কেনা 250 টাকা বিক্রি। আচ্ছা
এরপর আপনার ডোরিমন চকলেট বিক্রি হবে 275 টাকা, আপনি কিনে পড়বে 130 টাকা, 130 টাকা কিনে।
দেখুন 130 টাকায় কেনা। দেখুন আইটেমের কিন্তু অভাব নাই।
এটা আপনার আছে, দেখেন ভিডিও করে ভিডিওতে নেন।
এই যে দেখুন, এই যে এখানে কিন্তু ললিপপ রয়েছে,
ললিপপ আছে আপনার 275 টাকা কিনা, বিক্রি হবে আপনার 500 টাকা, 275 টাকা কিনা 500 টাকা বিক্রি।
500 টাকা বিক্রি। আচ্ছা
300 টাকা প্রাণের ললিপপ 310 টাকা কিনা 500 টাকা বিক্রি।
আচ্ছা, 310 টাকায় কেনা 500 টাকায় বিক্রি। হ্যাঁ, এই যে পালস চকলেট দেখতে পাচ্ছেন
এই যে পাল চকলেট, এটা 115 টাকা কিনা 300 টাকা বিক্রি।
115 টাকা কেনা 300 টাকা বিক্রি। হ্যাঁ,
এ আছে 100 টাকা কিনা 300 টাকা বিক্রি। পালস কম দামিটা 100 টাকা কিনা 300 টাকা বিক্রি।
এই যে 100 টাকায় কেনা 300 টাকায় বিক্রি। হ্যাঁ, এখানে আইটেমের অভাব নেই।
জি, আমাদের কাছে
যে এখানে দেখতে পাচ্ছি ললিপপ
এই যে ললিপপ আছে, এটা 150 টাকা কিনা বিক্রি হবে 250 টাকা, 250 টাকা বিক্রি।
150 টাকায় কেনা 250 টাকা বিক্রি।
এই যে কিন্ডার জয় আপনার 370 টাকা বক্স, 15 টাকা সামথিং পড়ে, 30 টাকা বিক্রি।
হ্যাঁ, কিন্ডার জয়, আচ্ছা 30 টাকা বিক্রি। হ্যাঁ ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণ ফুড আইটেম। হ্যাঁ, বাচ্চাদের ফুড আইটেমের কিন্তু অভাব নেই। হ্যাঁ, অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেলুন সহ বেলুন রয়েছে, বিভিন্ন ধরনের চকলেট রয়েছে, ইনো রয়েছে, ডেয়ারি মিল্ক, হ্যাঁ, এই ম্যাজিক বল রয়েছে।
ম্যাজিক বল রয়েছে, ম্যাজিক বল
হ্যাঁ, আপনি আইটেম বলেন, ফুড আইটেম বলেন, তারপর মুদি দোকানের যাবতীয় আইটেম বলেন, সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নূর মোহাম্মদ স্টোরে।
স্টোর,
হ্যাঁ, আর এটা হচ্ছে এনায়েত করিম মার্কেট, বেগম বাজার, চক বাজার।
বেগম বাজার, চক বাজার।
হ্যাঁ, চক বাজার। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন পুনরায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বেগম চক বাজার, বেগম বাজার, 3 নম্বর এনায়েত করিম মার্কেট, নূর মেসেজ নূর মোহাম্মদ স্টোর।
আচ্ছা
আমি ইকবাল ভাই, আমি মালিক।
আচ্ছা, যদি সরাসরি আসেন ভাই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর তাছাড়া যদি কেউ অনলাইনে ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সরাসরি।
আর ভাইদের কিন্তু কোনো কন্ডিশন নেই, ফুল পেমেন্ট অগ্রিম করতে হবে। কারণ হচ্ছে দর্শক, ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা তাদের এই পণ্যগুলো পৌঁছে দেয়। আর বাই চান্স যদি আপনারা পণ্যগুলো হাতে না নেন বা রিসিভ না করেন, সেক্ষেত্রে কিছু পণ্য তাদের নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো পেমেন্টটা অগ্রিমই করতে হবে। আর আসবেন, এসে পণ্য নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।